তো সবাইকে khublei জানিয়ে আমার আরেকটি ভিডিও স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে, এই যে এখানে জ্বলন্ত কয়েল আছে, এই দেখতে পাচ্ছেন। তো অনেকে বলে, "ভাই, গরু খামারে কয়েল রাখা যাবে কিনা?" তো গরু খামারে দেখেন, কয়েল রাখা আর না রাখা সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে রাখা না রাখা দুইটা দিক আছে, ভালো দিক আছে, খারাপ দিক আছে। তো ভালো খারাপ দিকটা বলি, আপনি যদি গরুকে যদি খুব কাছে যদি কয়েল রাখেন, মনে করেন যে এই যে আমার বাছুরটা এখানে আছে, গরুগুলো এখানে আছে, যদি আমি মনে করেন যে এর ভিতরে যদি কয়েলটা রাখি, তার নাকের সামনে যদি রাখি, তাহলে অবশ্যই কিন্তু গরুর ক্ষতি হবে। এটা কিন্তু শিওর, এটা কনফার্ম। এটা আপনি তো মানে বাদ দিতে পারবেন না। আর যদি আপনি কয়েলটা যদি মনে করেন, এই দেখেন কয়েলটা পিছনে আছে, পিছন দিকে রেখেছি, কিন্তু কয়েলটা এক সাইডে আসছে না আর কি, মানে ওদের শরীর দিকে আসলেও কিন্তু ওদের নাকে মানে প্রবেশ করতে পারছে না, কারণ কয়েলটা আমি ওদের পিছন দিকে রেখেছি। তো যার কারণে কয়েলটা মানে পিছন দিকে যাচ্ছে আর কি, ডান বাম সব দিকে যাচ্ছে। কিন্তু আমি যদি এখানে রাখতাম তাহলে অবশ্যই এদেরকে কিন্তু ক্ষতি হতো। তো এটা হচ্ছে ক্ষতির দিক। আর ভালো দিকটা হচ্ছে কি, আপনি যদি কয়েল রাখতে চান তাহলে একটু দূরে রাখবেন, তাতে গরুর কোনো ক্ষতি হবে না। তো আমার এই যে দেখতে পাচ্ছেন খামারটা দেখেন, চারপাশে জঙ্গল আর জঙ্গল। এ দেখেন, এ দেখেন পাশে কিন্তু গোবর ফেলানো আছে, এখানে গর্ত আছে, সব জঙ্গল। এখানে মশার কোনো অভাব নাই। তারপর আমি প্রতিদিন একটা কয়েল রেখে দেই এখানে, যেহেতু আমি 1 বছর হয়ে গেছে আমি কয়েলটা এখানে রেখে দেই, ওদের পিছন দিকে রাখি, সামনে কখনোই রাখি না। তো ভালো দিক খারাপ দিক সেটা আপনাকে অবশ্যই মেনে নিতে হবে, কারণ মশা তো আপনি মশারি দিলেও সে অবশ্যই ঢুকতে পারবে, তাই না? তো সামনে ঠান্ডা আসছে, শীতকাল আসছে, তখন তো আর মশাই থাকবে না, কারণ আমাদের দেশে 12 মাসে তো 6 মাসই বর্ষাকাল। তো জাস্ট বলতে পারেন 6 মাসে আমরা কয়েল রাখি, 6 মাস পরে বন্ধ করে দিই, তারপর এরকম থেকে যায়। তো এই হচ্ছে মূল কারণ, আমরা কয়েল জ্বালালে একটু চিন্তা ভাবনা করে জ্বালাবেন, তো বুঝে শুনে কয়েল জ্বালাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই ধন্যবাদ।